জানুয়ারি মাল আপনি রেখে দিয়েছেন।
আমরা তো স্যার গতকালকের মেমো দেখাইলাম, এই তেলটা তো আসছে অনেক আগে, হয়তো বা ডিসপ্লেতে পড়ে আছে, আমরা হচ্ছে দিচ্ছি কাস্টমারকে, না করি না কোনো সময়।
এবং আরেকটা অবজারভেশন আছে আমাদের, এগুলো তো আমরা বের করে নিয়ে আসলাম।
জি।
আপনি দেখেন, আপনি এখানে
নাই,
সয়াবিনের যেভাবে সাজিয়ে রেখেছেন ডিসপ্লেতে, তাতে করে এখানে আছে পাম অয়েল, এখানে আছে ফরচুন, সরিষার তেল, sunflower oil, কিন্তু মূল সয়াবিন তেল এখানে নেই।
এটা মাস্টার্ড অয়েল, হ্যাঁ, আর ওটা sunflower oil, rice bran oil. আপনি ওই পিছনে হাইড করে রেখেছেন কোথায়?
পিছনে দেখা যায় না তো, এখান থেকে দেখলে ওটা পিছনে সয়াবিন আছে।
এই যে স্যার সয়াবিন, ওই যে সয়াবিন। Sorry sir.
এগুলো তো আবার আমাদের উপস্থিতি টের পেয়ে হয়তো ওই দিকে কয়েকটা বোতল রেখেছেন, কিন্তু মূল সয়াবিন তেল এদিকে নেই।
এদিকে এনে
ডিসপ্লেতে থাকতে হবে সয়াবিন তেল,
জি স্যার।
যেহেতু আপনার কাছে আছে, তাই না?
লেখেন প্রসিকিউশন লেখেন।
জি।
তাহলে চালের ব্যাপারে প্রথম থেকে রেখে দিয়েছেন বস্তা পাইল করে, কাস্টমার কিনে নাই,
ও আসছে এন্টারপ্রাইজ আসছে। ও আপনাকে যে ওগুলা কই, ইনভয়েসগুলো কই, যেটা আমরা দেখে গেলাম ওগুলো সরাইছেন কেন?
না স্যার, চালেরটা আসলে এরকম না। মানে যে আমরা তো বিভিন্ন কোম্পানির চাল
ওগুলো দেন,
শামসু ভাই, ইনভয়েসটা কোথায়?
বিক্রি করি। তো অনেক চাল আছে যেটা আমরা মার্কেটে কাস্টমার নিতে চায়নি, সেজন্য পরে
দেখেন ওগুলো
নিতে চায়নি।
স্যার নষ্ট হয়েছে স্যার।
কিন্তু চিকন চাল তো ওগুলো, পোলার চাল, ভাত খাওয়ার চাল, খুব চিকন।
হ্যাঁ স্যার, কিছু, কিছু আছে কিন্তু এগুলা কাস্টমার নেয়নি।
অন্য তেলের
কিন্তু আমাদের যেসব না স্যার।
কাস্টমার নেয়নি কারণ কি? দাম বেশি চেয়েছেন নিশ্চয়।
স্যার স্যার দাম বেশি চাইলে তো চাল বিক্রিও করা
জানুয়ারি মাসের তেল ভালো করে
কাস্টমার
যায় না।
লেখেন, জানুয়ারি মাসের তেল, জানুয়ারি মাসের সয়াবিন তেল
পাচ্ছে না, সবাই কমপ্লেন দিচ্ছে, আর আপনি বলতেছেন যে কাস্টমার নেয়নি।
না, আমাদের যেসব স্যার রেগুলার মাল ওগুলা কিন্তু আপনার প্রতিনিয়ত সপ্তাহে
এখনো সংরক্ষণ করছেন,
আপনার নাম কি?
ভালো। শামসুল আলম স্যার।
ভাত মাছ হচ্ছে বাঙালিদের কি স্টেপল ফুড বলা হয়,
লেখা তো পড়তে পারেন না তো।
জি।
তাই না? মেইন ফুড। চালের দাম এত করে বেড়ে গেল, ওই চালগুলো কি ভালো আছে না নষ্ট হয়ে গেছে?
সংরক্ষণ করছেন তখন পাইকার হিসাবে, এখন পাইকারি বিক্রেতা
সত্য কথা বলেন।
না, কিছু চাল মানে নষ্ট হয়ে গেছে।
হিসাবে 5 লিটারের প্রতি বোতলে
নষ্ট হয়ে গেছে, পোকায় ধরেছে, এটা সত্য।
পোকায় ধরে গেছে স্যার। এটা সত্যি।
তাহলে আমার তো কষ্ট লাগলো ওগুলো দেখে।
জি।
অনেক লোকজন না খেয়ে থাকছে, খাবার পাচ্ছে না, পয়সার অভাবে অনেক অসহায় মানুষ আছে
25 থেকে 26 টাকা মুনাফা করছে। খুচরা বিক্রেতা
জি।
না, ওনাদের খাবারগুলো তো আপনি নষ্ট করে বসে আছেন।
বিক্রেতা হ্যাঁ, 5 লিটার বোতলে, হ্যাঁ 5 লিটার বোতলে
আপনার টাকা আছে তো কি হয়েছে, এই খাবারগুলো কিনে এসে নষ্ট করে রেখতে আর আপনার আছে?
26 থেকে 27 টাকা
জি, জি না।
তা আপনি নষ্ট করলেন কেন?
স্যার এটা তো ইচ্ছা করে করি নাই।
লাভে বিক্রি করছে,
কারণ না স্যার, কেউই তো স্যার
ইচ্ছাকৃতভাবে করেছেন।
লাভে
এই খাবারের জিনিস নষ্ট করতে চায় না। আর স্যার এটা তো মনে করেন আমারও পার্সোনাল লস। আমার প্রোডাক্টগুলো এটা বিক্রি হচ্ছে না।
আপনার লস, আপনি তো কৃত্রিম ক্রাইসিস তৈরি করে লাভ করে যাওয়ার সেটা তো করে ফেলেছেন,
না স্যার। স্যার আপনি এই বাজারে যাকে জিজ্ঞাসা করেন,
এবং খুচরা বিক্রেতা
পাইল করে রেখেছেন বস্তার পর বস্তা।
না যাকে জিজ্ঞাসা করতে পারেন যে স্যার আমরা এগুলা মজুত রাখিও না।
এমআরপি থেকে
2 4 10 বস্তা 20 বস্তা হলে তো হতো, সেটি তো না, শত শত বস্তা আপনি রেখে দিয়েছেন নষ্ট করে। জবাবদিহি করতে হবে আপনাকে এই জন্য।
2 থেকে 4 টাকা ব্যবধানে বিক্রি করছে।
আপনার ইন্টেনশন ভালো না, ইন্টেনশন ভালো হলে সয়াবিনের তেলের ডিসপ্লে আগে দিতেন, যেহেতু আপনার কাছে পর্যাপ্ত আছে, আছে না?
জি।
আর সেগুলো ব্যাকওয়ার্ড রেখে দিয়েছেন যেন দেখা না যায়।
দেখি রূপচাঁদা বিক্রি করছে এরকম একটা ইনভয়েস দেখান। আর কি বিক্রি করছেন রূপচাঁদার সাথে?
বুঝতে পারছেন?
রূপচাঁদা তেলের সাথে আর কি বিক্রি করছেন দেখান।
অপরাধ হয়েছে।
জি স্যার।
কালকে আজকে
কি ধরনের অপরাধ করছেন আপনি বলেন,
তেলের সাথে যে যায় চায়, দোকানদাররা নেয়, যা চায় তাই দিই, অসম্ভব ব্যাপার।
চায় না আপনি দেন সেটা বলেন।
আপনি দেখেন স্যার, এগুলো সব দোকানদারের এই চাহিদার জিনিস।
বলেন কি ধরনের অপরাধ করেছেন?
এটা কার আটা বিক্রি করছেন?
আটা তীরাটা
কোন কোম্পানি? এই যে এখানে তো আপনি ধরাই দিলেন 5 লিটার তেল তীর আটা নিতে হচ্ছে,
এই যে
স্যার, একজন দোকানদারের যদি আটা লাগে সে আটা নেই
সেটা চাই নাই সেই আটা। আমরা তো তথ্য পেয়ে আসছি।
না স্যার, এটা আপনি
আপনি এই 5 লিটার তেলের শর্ত হিসাবে আটা বিক্রি করেন।
আটা দিয়ে দিয়েছে এক বস্তা 50 কেজি।
না স্যার, আপনি দেখতে পারেন
হুম হুম
নিলে নেন, না হলে তেল নেই। আগে আটা তারপরে তেল।
না না ওইটা বলি না স্যার, ওইটা কাস্টমারকে বলি না স্যার।
ওই যে আটার দাম আগে লেখা আছে, আগে আটা নিতে হবে তারপরে তেল।
এটা কোন কোম্পানির তীর?
এটা কন্ডেন্স মিল্ক,
হ্যাঁ, কোন কোম্পানির?
ওই যে কন্ডেন্স মিল্ক, হ্যাঁ
এটা স্টারশিপ, জি
আবুল খায়েরের।
আবুল খায়ের,
নাম্বার 1।
আর এটা তেল?
এটা তেল 5 লিটার,
হুম,
হ্যাঁ 5 লিটার।
হ্যাঁ এটা রূপচাঁদা বা তীর এরকম হয়, কিন্তু আমাদের এখানে।
এটা কয় কার্টুন বিক্রি?